fulkopi aloo তো অনেকবার বানিয়ে খেয়ে দেখেছেন, একবার এইভাবে বানিয়ে খেয়ে দেখুন, খুবই সুস্বাদু হয় খেতে। আপনারা দেখছেন সুস্বাদু রান্নাঘর। সুস্বাদু রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত জানাই। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো এখানে আমি একটা ফুলকপি নিয়ে নিয়েছি, ফুলকপিটা কেটে নিচ্ছি। খুব বড়ও না খুব ছোটও না, মিডিয়াম সাইজ করে ফুলকপিটা কেটে নিতে হবে। দেখুন এইভাবে আমি ফুলকপিটা কেটে নিয়েছি। এরপর একটা পাত্রে দিয়ে দিয়েছি জল, আর তাতে আমি ফুলকপিগুলো তুলে নেব। দিয়ে দিচ্ছি 1 চামচ লবণ আর 1 চামচ হলুদের গুঁড়ো। ফুলকপিতে যদি পোকা লুকিয়ে থাকে সেটা বেরিয়ে যাবে। তো এইভাবে আমি 5 মিনিট ছেড়ে দিচ্ছি। তারপরে ফুলকপিটা খুব ভালো করে ধুয়ে নিতে হবে। এখানে আমি নিয়ে নিয়েছি আলু, পেঁয়াজ, টমেটো, মটরশুঁটি, ধনেপাতা, কাঁচা লঙ্কা, সমস্ত জিনিসগুলো নিয়ে নিয়েছি। মটরশুঁটিটাও ছাড়িয়ে নিয়েছি। তো সমস্ত জিনিসগুলো কেটে নিয়ে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এরপর একটা কড়াই বসিয়ে দিয়েছি, দিয়েছি রিফাইন তেল। তেলটা গরম হয়ে গেলে প্রথমে ফুলকপিটা ভেজে নেব। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। ফুলকপিটা প্রথমে ভেজে নিলে ফুলকপির যে কাঁচা গন্ধটা থাকে সেটা চলে যাবে এবং খেতে খুবই টেস্টি হয়। তো ফুলকপিটা খুব ভালো করে ভেজে নিয়ে তুলে নিচ্ছি। এরপর আলুটাও আমি ভেজে নিচ্ছি। অল্প করে লবণ দিয়ে ঢাকা চাপা দিয়ে আলুটা ভেজে নেব। এখানে আলুটা 60% প্রায় কুক হয়ে যাবে। তো খুব ভালো করে নুনটা মিশিয়ে নিয়ে ঢাকা চাপা দিয়ে আলুটা ভেজে নিচ্ছি। তো এইভাবে আমি আলুটা ভেজে নিয়ে তুলে নেব। এরপরে যে কড়াইয়ে তেল আছে আর একটু আমি সরষার তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখানে আমি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কেটেছিলাম, সেটাই আমি ভেজে নিচ্ছি। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে দুটো কাঁচা লঙ্কা চেরা দিয়ে দিয়েছি। কাঁচা লঙ্কাটাও একটু ভেজে নিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি টমেটো। এখানে আমি দুটো টমেটো ইউজ করেছি। টমেটোটাও পেঁয়াজের সাথে একটু ভেজে নিচ্ছি। টমেটোটা একটু ভাজা হয়ে গেলে দিয়ে দিয়েছি 1 চামচ আদা বাটা। আদা বাটাটাও খুব ভালো করে ভেজে নিচ্ছি। অল্প করে জল দিয়ে দিয়েছি। জল দিয়ে খুব ভালো করে আদাটা মিশিয়ে নিয়েছি। আদাটা কষানো হয়ে গেছে। এরপরে দিয়ে দিয়েছি মটরশুঁটি। মটরশুঁটিটাও খুব ভালো করে মিশিয়ে নেব।
এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, 1 চামচ লঙ্কার গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো আর দিচ্ছি 1 চামচ হলুদ গুঁড়ো। মশলাটা একটু ভেজে নিয়ে জল দিয়ে দেবো। জল দিয়ে মিশিয়ে নিয়ে ঢাকা চাপা দিয়ে মশলাটা কষিয়ে নিতে হবে। মশলাটা খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। এরপরে ভেজে রাখা আলু আর ফুলকপিটা দিয়ে দেবো। খুব ভালো করে মশলাটা মাখিয়ে নিচ্ছি। তো এইভাবে ফুলকপি আর আলুটা খুব ভালো করে কষিয়ে নিলাম। এরপরে জল দিয়ে দিচ্ছি ঝোলের জন্য। জলটা দিয়ে মিশিয়ে নিয়েছি। উপর থেকে দিয়ে দেবো ধনে পাতা কুচি। ঢাকা চাপা দিয়ে আরও 5 মিনিট রান্না করে নিলাম। অবশ্যই আপনারা ট্রাই করবেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। টাটা।